যা কিছু চাইবো আল্লাহর কাছেই চাইবো, যেহেতু রিজিকের মালিক আল্লাহ। যাই হোক, যে যেখানে আছেন, যেভাবে আছেন, দেশ ও দেশের বাহিরে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন, সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যাই হোক, আমি আবার আপনাদের সামনে ইন্টেরিয়রের কাজ নিয়ে হাজির হয়েছি। তো এইখানে আমি একটা কিচিং করছি। কিচিংটা দেখানোর আগে বলে রাখি, আমার একটা পেজ আছে মাসুদ ফার্নিচার, একটা ইউটিউব চ্যানেল রয়েছে Masud Ruti Maker, যোগাযোগের ঠিকানা আছে, দুইটা নম্বর দেওয়া আছে। যদি আপনাদের ইন্টেরিয়রের যে কোনো কাজ পছন্দ হয়, বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টেও আমাকে খবর দিবেন, আমি কাজ করে দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমাকে এখানে যিনি আনছে আমার স্যার, স্যার আসেন, আমার স্যার কিভাবে আমার এখানে আনছেন স্যার বলে দেন
আমার নাম হচ্ছে বোরহানউদ্দিন, জুরাইন মুরাদপুর জিরো পয়েন্টের সামনে, ঢাকা। আমি ইউটিউবের মাধ্যমে তার নাম্বারটা কালেক্ট করি, তাকে আমি যোগাযোগ করি, সে আমার এখানে আসছে, আমি কাজটা করে তাকে দিয়েছি। আমি খুব সন্তুষ্ট, সে সুন্দর করে কাজটা করছে। আপনারা কেউ যদি কাজটা করতে চান, আগ্রহী হন, নিশ্চিন্তে তারে করতে পারেন। সে কথার কাজে সব কিছু মিল আছে, সে নিজের মতো করে কাজটা করে। আর বাকি কাজগুলো আমার আরও বাকি আছে, আমি তাকে দিব।
ইনশাআল্লাহ।
আপনারা ইনশাল্লাহ নিশ্চিন্তে আপনারা তার কাজটা দিতে পারেন। ভালো থাকবেন।
যাই হোক, রোবট ভাই আসলে অনেক প্রবাসী মানুষ, অনেক ভালো মিশুক, খুব ভালো মানুষ, আমার লাগে খুব মিশুক হয়েছে, আমাকে থাকা খাওয়ার ব্যাপারে খুব আপ্যায়ন করছে, খুব এক কথা খুব ভালো মানুষ। তো যাই হোক, আমরা কথা না বাড়াই আমরা ভিডিওটা দেখানোর চেষ্টা করি। ঠিকানাটা আমি ডিটেল আবার বলে দিচ্ছি, এটা হইলো দোলাইপাড় মুরাদপুর জিরো পয়েন্টের পাশে ঢাকা। তো আমরা কথা না বাড়াই ভিডিওটা দেখাই।
ওকে।
এই যে আমরা এখান থেকে শুরু করি। এই যে নিচের গুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পিভিসি ওয়াটার প্রুফ, পানি পড়লে নষ্ট হবে না। এই যে কবজাগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাইড্রোলিক, এসএস ছেড়ে দিলে আপনি লেগে যাবে। এই যে, আর এই যে এখানে তিনটা ডয়ার থ্রি ফ্যাট চ্যানেলের, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনি সাজাই গোজাই রাখতে পারবেন। এই যে থ্রি ফ্যাট চ্যানেলের তিনটা ডয়ার, এখানে ফ্রেম করে পাল্লা করে দিচ্ছি, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনি সাজাই গোজাই রাখতে পারবেন। হাইড্রোলিক এসএস, সম্পূর্ণ হাইড্রোলিক এসএস, কবজাগুলা এসএস হাইড্রোলিক, ছেড়ে দিলে আপনি লেগে যাবে। এই যে এখানে সিঙ্গের নিচে ফ্রেম করে পাল্লা করে দিছি, কবজাগুলা সম্পূর্ণ হাইড্রোলিক এসএস, ছেড়ে দিলে আপনি লেগে যাবে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমি একটা ক্যাবিনেট বানাই দিছি, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র এখানে আপনার সাজাই গোজাই রাখবেন। আর এই যে আমার ডাইন পাশে দেখতে পাচ্ছেন, এখানে হলো প্লেট রাখার স্ট্যান্ড, এখানে আপনি দিনের সেটগুলো সাজাইয়ে রাখবেন, প্লেটগুলো সাজাইয়া গোজাইয়া রাখবেন। দেখান, আর এই যে এখানে আমি ক্যাবিনেট করে দিছি, এখানে আমি বক্স করে দিছি, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনার সাদাই গজায় রাখতে পারবেন। হাইড্রোলিক এসে ছেড়ে দিলে এমনি রেখে দেবেন। এই যে এখানে আমি ক্যাবিনেট করে দিছি, আপনার মাল সামানা সাদাই গজায় রাখতে পারবেন আপনার প্রয়োজনীয় জিনিসগুলো। এই যে কবজাগুলো সম্পূর্ণ হাইড্রোলিক, এস এস ছেড়ে দিলে এমনি লেগে যাবে। করিম ভাই আমার সাথে সহযোগিতা করছে, কাজ করছে, ভালো মানুষ উনি। করে শেষ করবো।
দেখলেন তো কেমন করলাম কিচেন কেবিনেট। এই ধরনের ইন্টেরিয়রের যে কোনো কাজ যদি আপনাদের পছন্দ হয় আমাকে খবর দিবেন, বরাবরের মতো আমি করে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই পর্যন্তই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।